আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি আপনি কিভাবে IRCTC mobile application থেকে ট্রেনের টিকিট কাটবেন এবং অ্যাকাউন্ট তৈরি করবেন। তো টিকিট কাটার আগে আপনাদের কিন্তু IRCTC mobile অ্যাপ্লিকেশানে রেজিস্ট্রেশন করতে হবে। তো দেখে নিচ্ছি রেজিস্ট্রেশন পদ্ধতি। এর পাশাপাশি আপনি কিভাবে নন এসি এবং এসি এই সমস্ত টিকিট কাটবেন এবং আপনাদের কত টাকা করে টিকিটের দাম রয়েছে তা আপনি কিন্তু সেখান থেকে দেখতে পারবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন। এর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে সবাইকে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আমরা প্রথমত কী করবো, অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করব। এর জন্য আমাদের কিন্তু প্রথমত মোবাইল ফোনের যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরে আসতে হবে। তো প্লে স্টোর থেকে আপনি IRCTC rail connect এই যে অ্যাপ্লিকেশনটি দেখতেই পাচ্ছেন, অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে এরপর দেখতেই পাচ্ছেন ওপেন রয়েছে, এই ওপেনে আপনি ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করতেই আমাদের সামনে কিন্তু IRCTC এই যে রেল কানেক্ট কিংবা যে মোবাইল অ্যাপ্লিকেশনটি তার লোডিং নেবে, আপনি দেখতেই পাচ্ছেন ভেরিফাই নিচ্ছে। তো আপনি কিছুক্ষণ এখানে ওয়েট করবেন, পরবর্তী পেজটি কিন্তু চলে আসবে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে ট্রেন, ফ্লাইট, বাস, হোটেল, তার উপরে রয়েছে কিন্তু লগ ইন। তো এই লগ ইনে আপনি যদি ক্লিক করে দেখেন আমাদের সামনে কিন্তু যে ক্যাপচার কোডটি সেটা রিফ্রেশ হবে। দেখতেই পাচ্ছেন যে ক্যাপচার কোডটি রিফ্রেশ হচ্ছে। আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করব, আমাদের সামনে কিন্তু লগ ইন পেজটি চলে আসবে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন ইউজার নেম পাসওয়ার্ড চেয়েছে। আমাদের কাছে যেহেতু ইউজার নেম এবং পাসওয়ার্ড নেই, তাই আমরা কী করব, এই যে রেজিস্টার ইউজার রয়েছে লাল রঙের আপনি দেখতেই পাচ্ছেন, এই রেজিস্টার ইউজারে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন ক্রিয়েট your IRCTC account. এবং আপনি আরও একটি বিষয় এখানে দেখতেই পাচ্ছেন যে IRCTC-র তরফ থেকে কিন্তু এখানে তাদের ওয়েবসাইটে এবং মোবাইল অ্যাপ্লিকেশানে অ্যাড চালা হয়ে থাকে। অর্থাৎ তারা এতটাই গরিব যে তারা এখন কিন্তু অ্যাড থেকেও টাকা ইনকাম করার জন্য বিভিন্ন অ্যাড চালাচ্ছে। আপনি দেখতেই পাচ্ছেন, আপনারা এখানে ক্লিক করবেন না, নিচে আপনি চলে আসবেন ক্রিয়েট your IRCTC account. এরপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন user name, full name, password, confirm password, email ID, mobile number. এরপর নিচে যদি আপনি চলে আসেন এখানেও আপনি দেখতেই পাচ্ছেন যে অ্যাড কিন্তু চলছে। অর্থাৎ IRCTC এমন এক কথা যেহেতু একটি গভর্নমেন্ট পোর্টাল, তারা দেখতেই পাচ্ছেন যে গভর্নমেন্ট পোর্টালেও তারা কিন্তু অ্যাড চালাচ্ছে। তো কিছু বলার নেই। তো এই যে রেজিস্ট্রেশন ফর্মটি আপনি দেখতেই পাচ্ছেন ইউজার নেম, এখানে আপনি একটি ইউজার নেম বসিয়ে দেবেন। তো আপনি আপনার পছন্দ মতো একটি ইউজার নেম বসিয়ে দেবেন। আমি আপনাদের দেখানোর জন্য এখানে Md363 লিখে দিলাম। তো আপনি চাইলে আপনাদের নাম দেওয়ার পর ডেট অফ বার্থ উল্লেখ করতে পারেন। এরপর আপনি চাইলে কিন্তু আপনাদের এক কথায় টাইটেল দেওয়ার পর 1 2 3 4 দিয়ে দেখে নিতে পারেন যে ইউজার নেমটি এখানে অ্যাভেলেবল রয়েছে কিনা। এবং এখানে আপনি যে ইউজার নেমটি লিখবেন এটা দিয়ে আপনাদের কিন্তু লগ ইন করতে হবে। তাই আপনি যে ইউজার নেমটি মনে রাখবেন এবং যেটি আপনি রাখতে চান সেটি এখানে লিখে দেবেন।
তো আপনি আপনার অ্যাকর্ডিং যেটি রাখতেন সেটি লিখে দেবেন। এরপর হচ্ছে ফুল নেম। তো এই যে ফুল নেমের ঘরটি দেখতেই পাচ্ছেন, এখানে আপনি আপনার সম্পূর্ণ নাম উল্লেখ করে দেবেন। তো আপনি আপনার নাম বসিয়ে দেবেন। এরপর কি পাসওয়ার্ড রাখতে চান সেই পাসওয়ার্ড আপনি এখানে উল্লেখ করে দেবেন। তো পাসওয়ার্ড আপনার কিন্তু স্ট্রং হবে। স্ট্রং বলতে আপনাদের এখানে ক্যাপিটাল লেটার থাকবে, এর পাশাপাশি স্মল লেটার থাকবে, এর পাশাপাশি আপনার নাম্বার থাকবে, স্পেশাল ক্যারেক্টার থাকবে। এইভাবে আপনি এখানে 8টি কিংবা তার বেশি এখানে পাসওয়ার্ড উল্লেখ করে দেবেন। এরপর সেই পাসওয়ার্ডটিকে আপনি কনফার্ম পাসওয়ার্ড যে রয়েছে এখানে আপনি দ্বিতীয়বার ইনপুট করবেন। তারপর হচ্ছে ইমেল আইডি। তো এখানে আপনি আপনার ইমেল আইডি উল্লেখ করে দেবেন। তো আপনাদের মোবাইলে যে ইমেলটি রয়েছে সেই জিমেল আইডি বসিয়ে দেবেন, সেই জিমেলে আপনাদের কিন্তু ওটিপি আসবে। এরপর হচ্ছে ইন্ডিয়া, আমরা যেহেতু ইন্ডিয়া থেকে বিলং করি তো এখানে আমরা ইন্ডিয়া যে রয়েছে ইন্ডিয়া সিলেক্ট করব। তারপর নিচে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তো এখানে ইউজার নেম, নাম, এরপর password, Gmail ID, mobile number উল্লেখ করার পর নিচে আপনি দেখতেই পাচ্ছেন একটি অ্যাড শো হচ্ছে, এখানে আপনি কোনো কিছু ক্লিক করবেন না। তার নিচে আপনি দেখতেই পাচ্ছেন একটি ক্যাপচার কোড শো হবে, আপনাদের সামনে কিন্তু আলাদা থাকতেই পারে। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে এই যে রিফ্রেশ বাটন রয়েছে এখানে ক্লিক করে রিফ্রেশ করতে পারবেন। তো সেই ক্যাপচার কোডটি এই বক্সে উল্লেখ করে দেবেন। তারপর যে সাবমিট, এই সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতে দেখতেই পাচ্ছেন কনফার্মেশন। তো আপনি আপনার একবার ইমেলটি চেক করে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা, এরপর আপনার মোবাইল নাম্বার একবার চেক করে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। যদি ঠিকঠাক থাকে এরপর যে ওকে, ওকেতে আপনি ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করতে দেখতেই পাচ্ছেন যে নিচে কিন্তু শো হয়েছে আপনাদের মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হয়েছে। ইন্টার ওটিপির ঘরে আপনি ওটিপি উল্লেখ করে দেবেন। এরপর আপনাদের ইমেলে কিন্তু ওটিপি এসেছে, সেই যে ইন্টার ওটিপি এই বক্সে আপনি আপনার ওটিপি উল্লেখ করে দেবেন। যদি আপনাদের ওটিপি না আসে, নিচে রয়েছে কিন্তু রিসেন্ট ওটিপি, এখানে ক্লিক করতে আবারও পুনরায় ওটিপি চলে আসবে আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে। আমাদের এসেছে, আমরা বসিয়ে দিলাম। তারপর নিচে রয়েছে কিন্তু verify email and mobile with OTP, এই verify email and mobile with ওটিপিতে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করতে দেখতেই পাচ্ছেন আবারও একটি পেজ শো হয়েছে। এই পেজেও আপনি দেখতেই পাচ্ছেন উপরে অ্যাড শো হচ্ছে। যারা জানে না তারা কিন্তু এই সমস্ত অ্যাডে ক্লিক করে দেবেন, আপনারা ক্লিক করবেন না। নিচে আপনি দেখতেই পাচ্ছেন বলা হয়েছে welcome, আপনার নাম, your IRCTC user ID has been create successfully, please click continue to complete your profile and use IRCTC e ticket service ইত্যাদি। এই যে কন্টিনিউ রয়েছে, এই কন্টিনিউ আপনি ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করতেই আপনার সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে বলা হয়েছে কমপ্লিট your IRCTC account. তো এটি আপনি কমপ্লিট করবেন, তাহলে কি সুবিধা হবে, আপনি কিন্তু অনেক টিকিট কাটতে পারবেন, সেক্ষেত্রে আপনার সমস্যা হবে না। তো এই যে নিচে দেখতেই পাচ্ছেন মেল এবং ফিমেল এবং ট্রান্সজেন্ডার। তো আপনাদের এক কথা লিঙ্গ কী রয়েছে, মেল নাকি ফিমেল নাকি ট্রান্সজেন্ডার, যেটি হয়ে থাকে সেটি আপনি সিলেক্ট করবেন। এরপরে যে ডেট অফ বার্থ, তো এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থ যা হয়ে থাকে ক্যালেন্ডার পেয়ে যাচ্ছেন, ক্যালেন্ডার থেকে আপনি আপনার ডেট অফ বার্থ উল্লেখ করে দেবেন। তারপর নিচে আপনি চলে আসবেন অ্যাড্রেস, তো এখানে আপনি আপনার অ্যাড্রেস উল্লেখ করে দেবেন। অ্যাড্রেস লাইন যে 2 রয়েছে, এখানে আপনি যদি প্রথমে ঘরে সম্পূর্ণ অ্যাড্রেস উল্লেখ না করে থাকেন, অর্ধেক অ্যাড্রেস উল্লেখ করে থাকেন, ভিলেজ, পোস্ট, পুলিশ স্টেশন, তাহলে অ্যাড্রেস লাইন 2-তে আপনি ডিস্ট্রিক্ট, পিনকোড এগুলো বসিয়ে দেবেন। তারপর নিচে পিনকোড কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। তারপর রয়েছে কিন্তু সিলেক্ট সিটিং, এখান থেকে আপনি আপনার সিটিং সিলেক্ট করে নেবেন।
তারপর স্টেট চলে আসবে, এরপর সিলেক্ট পোস্ট অফিস। তো এখান থেকে আপনি আপনার পোস্ট অফিস কী রয়েছে তা সিলেক্ট করে নেবেন, যা হয়ে দেখেন। তারপরে যে নিচের বক্স রয়েছে, বক্সে টিকমার্ক করা থাকবে, এই বক্সেও আপনি টিকমার্ক করে দেবেন। তারপরে যে সাবমিট, এই সাবমিটে আপনি ক্লিক করবেন। আপনার সামনে কিন্তু এরকম একটি পপ চলে আসবে, congratulation, your user profile is complete now, click OK to use IRCTC e ticket service and book rail ticket online. এই যে ওকে রয়েছে, ওকেতে আপনি ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করতে এরকম চলে আসবে। আমরা কী করবো, এই ক্রোমে আর কাজগুলো করবো না। এখন সরাসরি আমরা মোবাইল যে অ্যাপ্লিকেশন রয়েছে IRCTC mobile application যেটা আমরা ডাউনলোড করেছিলাম সেখানে আমরা চলে আসবো। এরপর আপনি এখানে দেখতেই পাচ্ছেন ইউজার নেম, আপনি কী ইউজার নেম রেখেছিলেন সেটি এখানে বসিয়ে দেবেন। তো আমরা ইউজার নেম রেখেছিলাম Md363। তো এটা আমরা কিন্তু ইউজার নেম রেখেছিলাম এবং কী পাসওয়ার্ড আপনি রেখেছিলেন সেই পাসওয়ার্ড আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর নিচে রয়েছে কিন্তু ক্যাপচার কোড। তো এই যে ক্যাপচার কোডটা দেখতেই পাচ্ছেন, যা আপনার সামনে শো হবে সেটি আপনি এখানে বসিয়ে দেবেন। যদি এক কথায় ক্যাপিটাল শো হয় এখানে ক্যাপিটাল উল্লেখ করে দেবেন, যদি স্মল শো হয় স্মল সিলেক্ট করে দেবেন। যা হয়ে থাকে আপনাদের অ্যাকর্ডিং এখানে যা চলে আসবে সেটি আপনি উল্লেখ করবেন। অথবা আপনি চাইলে কিন্তু এই যে log in and booking with OTP এটা সিলেক্ট করলে আপনি ক্যাপচার কোডটি উল্লেখ করতে হবে না। তো আমরা এটা কী করলাম, ক্যাপচার কোডটি বসিয়ে দিলাম। তারপরে এখানে রয়েছে কিন্তু লগ ইন, এই যে দেখতে পাচ্ছেন লগ ইন, এই লগ ইনে আপনি ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু আমাদের যে অ্যাকাউন্ট রয়েছে সেটি কিন্তু লগ ইন হয়ে যাবে। তো আপনার প্রথমত এই কাজটি কিন্তু করতে হবে। এরপর দেখতেই পাচ্ছেন জেনারেট পিন। তো আপনি এখানে একটি পিন উল্লেখ করে দেবেন, তাহলে কি সুবিধা হবে, আপনার মোবাইল যদি কেউ কোনো সময় ওপেন করে দেখে এবং এখানে আপনার টিকিট থেকে শুরু করে এভরিথিং কিছু এক কথায় থাকবে এই অ্যাপ্লিকেশানে, তাই আপনি এখানে পিন একটি বসিয়ে দেবেন। যদি কেউ আপনাদের পাসওয়ার্ড জেনে থাকে, যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করতে যাবেন তখন কিন্তু এখানে পিনটি যাবে। এরপর ওকেতে ক্লিক করবেন, পরবর্তী পেজটি চলে আসবে। এরপর দেখতেই পাচ্ছেন ট্রেন, ফ্লাইট, বাস ইত্যাদি। আমরা যেহেতু ট্রেনের টিকিট কাটবো, এই যে ট্রেন রয়েছে ট্রেনে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করতেই পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে আপনি book ticket, my booking, PNR inquiry, last transaction, upcoming journey, cancel ticket, file TDR, refund history, FAQ, IRCTC e wallet, chart vacancy, train schedule, track your train ইত্যাদি দেখতেই পাচ্ছেন। প্রথমত আমি আপনাদেরকে টিকিট বুক করে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি টিকিট বুক করবেন। তো এই যে বুক টিকিট রয়েছে, বুক টিকিটে আপনি ক্লিক করবেন। তো বুক টিকিটে ক্লিক করতেই পরবর্তী পেজটি চলে আসবে। এরপর হচ্ছে ফর্ম, তো আপনি কোন স্টেশন থেকে কোন স্টেশনে যেতে চাচ্ছেন, তো এই যে ইন্টারিয়র সিটি বা স্টেশন নেম এখানে আপনি সার্চ করবেন। তো আমরা এখানে মাথাভাঙ্গা স্টেশন থেকে যাব, তাই এখানে আমরা লিখে দিলাম মাথাভাঙ্গা। এরপর আমরা সেটা এখানে সিলেক্ট করলাম। তো আপনি যে স্টেশন থেকে উঠবেন অর্থাৎ ট্রেনে চাপবেন সেই স্টেশনের নাম এখানে ফর্মে উল্লেখ করে দেবেন। এরপর আপনার গন্তব্যস্থল কোথায় রয়েছে, কোথায় আপনি নামবেন। তো আমরা যেহেতু শিয়ালদায় নামবো তাই এখানে আমরা শিয়ালদা লিখে দিচ্ছি, অথবা আপনি শর্ট ফর্ম জেনে থাকেন SDH, তো সেটি লিখে দেবেন, চলে আসবে, সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর কোন ডেটের আপনি টিকিট কাটতে চান, তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে 28 তারিখ অর্থাৎ আজকের টিকিট নাকি আমরা কালকের টিকিট কাটবো নাকি আমরা 30 তারিখের টিকিট কাটবো। এছাড়াও আপনি চাইলে যে দেখতেই পাচ্ছেন ডিপার্চার ডেট রয়েছে, এখানে ক্লিক করবেন, ক্যালেন্ডার চলে আসবে। ক্যালেন্ডার থেকেও আপনি কিন্তু এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে ডেটে আপনি টিকিট কাটতে চান সেটিও সিলেক্ট করতে পারেন। তো যে ডেটে আপনি টিকিট কাটবেন সেটি সিলেক্ট করবেন। এরপর ওকে রয়েছে, ওকেতে ক্লিক করে দেবেন।
তারপর নিচে রয়েছে কিন্তু সার্চ ট্রেন, এই যে সার্চ ট্রেন রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করতেই আপনাদের সেই স্টেশন থেকে যে স্টেশনে আপনি নামবেন কতগুলো ট্রেন সেখানে চলাচল করে তা কিন্তু চলে আসবে। এরপর আপনি পছন্দ মতো যে ট্রেনে উঠতে চাচ্ছেন সে ট্রেনের পাশে দেখতেই পাচ্ছেন নিচেই স্লিপার, থার্ড এসি, এরপর সেকেন্ড এসি, ফার্স্ট এসি দেখতেই পাচ্ছেন, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। যদি আপনাদের সেই স্টেশন থেকে গন্তব্যস্থলের স্টেশন পর্যন্ত একটি মাত্র ট্রেন থাকে তাহলে একটি ট্রেন শো হবে। আমাদের যেহেতু একটি ট্রেন শো হচ্ছে, আমাদের যেহেতু একটি ট্রেনে এখানে যাতায়াত করে, যদি আপনাদের সেই স্টেশনে অনেকগুলো ট্রেন যাতায়াত করে সমস্ত ট্রেনের নাম কিন্তু চলে আসবে। এরপর আপনি দেখে নেবেন যে কোন টাইমে ট্রেনটি ছাড়বে। এই যে 18:34, 18:34 মানে কিন্তু 6:34, অর্থাৎ সন্ধ্যা 6:34 12টা মানে কিন্তু 12টা, 13টা মানে কিন্তু 1টা, 14টা মানে কিন্তু 2টা। এই টাইমটা আপনাদের লক্ষ্য করতে হবে। এরপর আমাদের শিয়ালদা স্টেশনে নামাবে কিন্তু 6:45, অর্থাৎ এটা কিন্তু সকাল 6:45-এ আমাদের কিন্তু নামাবে। যদি এখানে 14টা কিংবা 13টা চলে আসতো তাহলে আমাদের বুঝতে হতো যে একটার দিকে আমাদের নামাবে, অর্থাৎ দুপুরে 1টা। এরপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন sleeper, third AC, second AC ইত্যাদি। তো আপনি কোন টিকিট কাটতে চাচ্ছেন, তো আমরা স্লিপারে ক্লিক করে দিলাম। যদি আমরা স্লিপার কাটবো তাহলে স্লিপার সিলেক্ট করবেন। যদি আপনি থার্ড এসি কাটতে চান তো থার্ড এসিতে ক্লিক করবেন, যদি সেকেন্ড এসি কাটতে চান তো সেকেন্ড এসিতে আপনি ক্লিক করবেন। এভাবে আপনি দেখে নেবেন। এখন প্রশ্ন হলো আপনি যে ডেটের টিকিটটি কাটতে যাচ্ছেন এখানে দেখতেই পাচ্ছেন যে ওয়েটিং পাস, অর্থাৎ আপনাদের কিন্তু সিট অ্যাভেলেবেল নেই, বর্তমানে ওয়েটিংয়ে রয়েছে। এটার মানে কি, এখানে যদি এই স্লিপার দেখতে পাবেন 16ই জুন যদি সিট থাকে 50টি কিংবা 100টি কিংবা 500টি, সেই 500টি সিট কিন্তু অলরেডি বুক হয়ে গিয়েছে। তারপরও কিন্তু অতিরিক্ত 5 জন আরও টিকিট বুক করেছে, অর্থাৎ এরা 5 নম্বর ওয়েটিং লিস্টে রয়েছে। এখন এই যে 500টি সিট ধরুন রয়েছে অ্যাভেলেবেল, তাই সেই সমস্ত টিকিট তো বিক্রি হয়ে গিয়েছে অলরেডি। যদি সেখান থেকে কোনো 5জন ব্যক্তি টিকিট ক্যান্সেল করে দেয় তাহলে কিন্তু এই সমস্ত ব্যক্তিদের টিকিট কিন্তু কনফার্ম হয়ে যাবে। এছাড়াও 5, 10 যদি ওয়েটিং লিস্ট থাকে তা কিন্তু আরএসি হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো আরএসি মানে কিন্তু একটি মাত্র সিট, সেখানে দুজন ব্যক্তি বসবে, অর্থাৎ একটি সিটকে দুজন ব্যক্তিকে ভাগ করে দেওয়া হয়, সেটা কিন্তু আরএসি। এর জন্য এই না যে এই যে স্লিপারে আপনি দেখতেই পাচ্ছেন রেট রয়েছে 400 টাকা, আপনি যখন টিকিটটি কাটবেন যদি আপনার আরএসি হয়ে থাকে তাকে 200 টাকা নেবে, এমনটা কিন্তু না, আপনার 400 টাকায় দিতে হবে। এবং সেই একটি মাত্র সিট তখন কিন্তু IRCTC কী করে থাকে ট্রেন, তারা 800 টাকায় কিন্তু বিক্রি করে দেন দুজনকে। সেক্ষেত্রে সুবিধা কী রয়েছে, যেহেতু ওয়েটিং লিস্টে রয়েছে তাদের টিকিট এক কথায় বসার কিন্তু সুবিধা পাচ্ছেন আপনারা। আর স্লিপার মানে কিন্তু আপনারা শুয়ে যেতে পারবেন সম্পূর্ণ একটি সিট। এখন প্রশ্ন হলো আপনাদের এই ডেটে যেহেতু সিট অ্যাভেলেবেল নেই, আপনি কাটবেন না, তাহলে এই যে আপনি দেখতে পাচ্ছেন যে ক্যালেন্ডার রয়েছে, ক্যালেন্ডারে আপনি ক্লিক করবেন। এখন আমরা এখান থেকে কী করবো, অন্য যে ডেট রয়েছে অন্য ডেট আমরা সিলেক্ট করছি। অন্য ডেট সিলেক্ট করে আমরা দেখে নিচ্ছি যে সিট আমাদের অ্যাভেলেবল রয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন যে 24 জুন আমাদের সিট নেই অ্যাভেলেবেল, ওয়েটিং 1 রয়েছে, কিন্তু 25 জুন আমাদের সিট অ্যাভেলেবেল রয়েছে, অর্থাৎ 4টি সিট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো এখান থেকে আপনি যে ডেটটি আপনি দেখে নেবেন যে অ্যাভেলেবেল সিট রয়েছে কিনা, যদি থাকে তো আপনি যদি কাটতে চান সেই ডেটে তো কাটবেন। এছাড়া যদি ওয়েটিংয়ে আপনি কেটে দেখেন, যদি আপনার ওয়েটিং 10, 12 কিংবা 5, 7 থাকে তো সেটা কনফার্মের চান্স বেশি থাকে, কিংবা আরএসি কিন্তু আপনাদের 99% হওয়ার সম্ভাবনা রয়েছে।
তো এখান থেকে আপনি তা সিলেক্ট করে নেবেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন প্যাসেঞ্জার ডিটেলস রয়েছে, এই প্যাসেঞ্জার ডিটেলসে আপনি ক্লিক করবেন। তো প্যাসেঞ্জার ডিটেলসে ক্লিক করতে এরকম একটি পেজ চলে আসবে। এরপর হচ্ছে ওকে, ওকেতে আপনি ক্লিক করবেন। এরপর আপনি দেখতেই পাচ্ছেন সিলেক্ট প্যাসেঞ্জার। তো এই যে অ্যাড নিউ রয়েছে, অ্যাড নিউ আপনি ক্লিক করবেন। এরপর আপনি যে ব্যক্তির টিকিটটি কেটে দেবেন, যে ব্যক্তি ট্রেনে চাপবে অর্থাৎ যাতায়াত করবেন, সেই ব্যক্তির নাম এখানে বসিয়ে দেবেন। তো এখানে আমি আমার নাম যে রয়েছে তা লিখে দিচ্ছি, যেহেতু আমি টিকিটটি কাটছি অর্থাৎ আমি যাব যাতায়াত করবো মাথাভাঙা থেকে শিয়ালদা। এরপর আপনার বয়স কত রয়েছে সেই ব্যক্তি যারা আপনি টিকিট কাটতে যাচ্ছেন তা উল্লেখ করে দেবেন। এরপর তার জেন্ডার কী রয়েছে তা সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে কিন্তু বার্থ প্রিফারেন্স, তো এখান থেকে আপনি বার্থ সিলেক্ট করবেন। তো আপনি কোন সিটটি চাচ্ছেন, তো স্লিপার কোর্সে কিন্তু lower berth, middle berth, upper berth, side lower, side upper রয়েছে। তো আপনি লোয়ার বার্থ অর্থাৎ সবার নিচের সিটটি চাচ্ছেন, নাকি মিডিল বার্থ অর্থাৎ মাঝখানের সিটটি চাচ্ছেন, নাকি আপার সবার উপরের সিটটি চাচ্ছেন, নাকি আপনি সাইড লোয়ার সাইডে যে জানলার নিচের যে সিটটি সেটি আপনি চাচ্ছেন, নাকি সাইড আপার যে জানলার উপরে আরেকটি সিট সেই সিটটি চাচ্ছেন। তো আপনি যে সিট চাচ্ছেন সেটি আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমি সাইড লোয়ারে সিলেক্ট করলাম। তো আপনি আমরা এখন যে সিটে আপনাদের ভালো লাগবে যাতায়াত করতে, শুয়ে যেতে, সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর যে অ্যাড প্যাসেঞ্জার, অ্যাড প্যাসেঞ্জারে আপনি ক্লিক করবেন। তো অ্যাড প্যাসেঞ্জারে ক্লিক করতেই আমাদের কিন্তু একজন যাত্রী অর্থাৎ প্যাসেঞ্জার অ্যাড হয়েছে। এখন আপনাদের যদি আরও যাত্রী দেখে যে একসঙ্গে 5 জন কিংবা 10 জন কিংবা 7 জন যাতায়াত করবেন, তাহলে আপনি কী করবেন, এই যে অ্যাড নিউ রয়েছে, অ্যাড নিউ আপনি ক্লিক করে আবারও সেই ব্যক্তির নাম বসিয়ে দেবেন। তো যে ব্যক্তি যাতায়াত করবে এখানে বসিয়ে দিলেন। এরপর জেন্ডার সিলেক্ট করলেন, এরপর সেই ব্যক্তির বার্থ সিলেক্ট করলেন। তো এরপর আপনি অ্যাড প্যাসেঞ্জার ক্লিক করলেন। এই দেখুন 2 নম্বর ব্যক্তি অ্যাড হয়ে গেল। আপনি আরও ব্যক্তি অ্যাড করতে চান, এই যে অ্যাড নিউ রয়েছে, অ্যাড নিউ ক্লিক করে এবার আপনি এখানে অ্যাড করে নেবেন। তারপর নিচে আপনার মোবাইল নাম্বার শো হবে। এখন প্রশ্ন হলো আপনি আপনার বাড়ির ভাই কিংবা আপনার মা বাবার টিকিট কাটবেন, এখন তাদের মোবাইল নাম্বারটি আপনি ইনপুট করবেন। এই যে এডিট রয়েছে, এডিটে ক্লিক করে এখানে সেই ব্যক্তির মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। তো আমরা সেই ব্যক্তির মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। তাহলে সুবিধা কী হবে, যেহেতু সেই ব্যক্তি যাতায়াত করছে তার মোবাইলের সমস্ত SMS update চলে আসবে। তারপর নিচে রয়েছে কিন্তু আদার প্রেফারেন্স। তো এই যে কনসিডার ফর অটো আপগ্রেডেশন, এটি আপনি অন রাখবেন। তাহলে কী সুবিধা রয়েছে, যাদের টিকিট ওয়েটিং লিস্টে রয়েছে, ওয়েটিং লিস্টে আপনি টিকিটটি কাটবেন, তাহলে আপনি এটি অন করে রাখবেন। তাহলে আপনাদের সুবিধা এটাই যে যদি কোনো সময় থার্ড এসি করছে কোনো সিট ফাঁকা থাকে, আপনাদের কিন্তু এই ওয়েটিং লিস্টের টিকিটটি অটোমেটিক সেখানে চলে যায়। আমি নিজে এক কথায় ওয়েটিং লিস্টে একটা টিকিট কেটেছিলাম, সেটা হলো কি রামপুরহাট থেকে মাথাভাঙ্গা। তো তখন কী হয়েছিল, আমাদের কিন্তু টিকিট আর এসি এরকম কোনো কিছু হয়নি, ওয়েটিং লিস্টে ছিল। কিন্তু যখন চার্ট প্রিপেয়ার্ড হয়ে থাকে, এক কথায় ট্রেন ছাড়ার 4 ঘন্টা আগে যখন চার্ট প্রিপেয়ার্ড হয়ে থাকে, তখন আমাদের টিকিটে কিন্তু থার্ড এসিতে একটি সিট ফাঁকা ছিল, সেখানে কনভার্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা স্লিপারের টিকিট কেটেছি কিন্তু থার্ড এসিতে আমরা এসেছি। তো তাই আপনি এটা অটো আপগ্রেডেশন করে দেবেন। যদি কোনো সময় কোনো কোচে ফাঁকা থাকে, থার্ড এসি, সেকেন্ড এসি ইত্যাদি, সেখানে আপনাদের টিকিটটি সেই মূল্যেই আপনারা সেখানে যাতায়াত করতে পারবেন। তাই আপনি এখানে যে মোবাইল নম্বর করেছেন সেই মোবাইল নম্বর পেয়ে যাবেন। এছাড়া আপনি PNR number দিয়ে চেক করতে পারবেন, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এটি আপনি অন করবেন। তারপর আপনি কীভাবে পেমেন্টটি করতে চান, আপনাদের টিকিটের টাকাটা কীভাবে কাটবেন, এবার কীভাবে পেমেন্টটি করবেন, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড নাকি নেট ব্যাঙ্কিং ওয়ালেট নাকি ভীম ইউপিআই। তো আমরা ভীম ইউপিআই সিলেক্ট করলাম, আমাদের ফোনপেতে যে ইউপিআই আইডি রয়েছে সেটির মাধ্যমে পেমেন্টটি করবো। এরপর নিচে রয়েছে কিন্তু ট্রাভেল ইন্স্যুরেন্স। তো আপনি কি ট্রাভেল ইন্স্যুরেন্স অন করতে চান কিনা, যেখানে আপনাদের কিন্তু 0.45 পয়সা পার পার্সন কিন্তু টাকা কাটবে। এটি অন করলে কিংবা ইএস রাখলে আপনার কী সুবিধা রয়েছে বলা যায় না, যদি দুর্ঘটনাজনিত কারণে ট্রেন অ্যাক্সিডেন্টে আপনাদের মৃত্যু হয়ে থাকে তা আপনাদের পরিবার কিন্তু একটি ইন্স্যুরেন্স বিমা পেয়ে থাকে। তাই আপনি চাইলে এটি ইয়েস করতে পারেন অথবা নো করতে পারেন। একজন ব্যক্তির কিন্তু 45 পয়সা কাটবে, এক টাকাও না, 50 পয়সাও না, 45 পয়সা। তো আপনি এবার এখন যেটি ভালো বোঝেন সেটি করবেন। তারপরে যে রিভিউ জার্নি ডিটেলস, এখানে আপনি ক্লিক করবেন। তো রিভিউ জার্নি ডিটেলসে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনাদের সিট দেখতেই পাচ্ছেন অ্যাভেলেবল রয়েছে নাকি ওয়েটিং লিস্টে রয়েছে। এরপর আপনাদের জার্নি ডেটটি আপনি দেখে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা, নাম দেখে নেবেন ব্যক্তিদের। এরপর নিচে আপনি চলে আসবেন, এই যে দেখতেই পাচ্ছেন ক্যাপচার কোড, সেই ক্যাপচার কোডটি আপনি যে ইন্টার ক্যাপচার এখানে উল্লেখ করে দেবেন। ক্যাপিটাল দিলে ক্যাপিটাল, স্মল দিলে স্মল, নাম্বার দিলে নাম্বার। তা বসিয়ে দেওয়ার পর নিচে দেখতেই পাচ্ছেন অ্যামাউন্ট শো হয়েছে। তারপর হচ্ছে প্রসেস টু পে, এই প্রসেস টু পেতে ক্লিক করবেন, এরকম একটি প্রভাব চলে আসবে দেখতেই পাচ্ছেন। তারপর হচ্ছে ওকে বা ইয়েস, এই ইয়েজে আপনি ক্লিক করবেন। তো ইয়েজে ক্লিক করতে এই পেজটি আমাদের সামনে কিন্তু লোডিং নেবে এবং উপরে আমাদের কিন্তু একটা টাইমিং দেওয়া হয়েছে, এই টাইমের মধ্যে আমাদের পেমেন্টটি কমপ্লিট করতে হবে। তো আমাদের অ্যামাউন্ট দেখতেই পাচ্ছেন, যা কিন্তু জিএসটি চার্জ থেকে শুরু করে সিসি চার্জ থেকে শুরু করে এভরিথিং চার্জ ইনক্লুড রয়েছে। সেই ভিত্তিতে আমাদের পেমেন্ট কিন্তু 812 টাকা 70 পয়সা পেমেন্ট করতে হবে। এই যে প্রসেস টু পে, এখানে আপনি ক্লিক করতে পারেন, অথবা আপনি যদি এয়ারপে কিংবা ইত্যাদি এই সমস্ত মাধ্যম থেকে অ্যামাজন পে কিংবা রোজার পে কিংবা পেটিএম বা পেইউ বা ফোনপে বা মোবিকুইক বা ক্যাশ ফ্রি ইত্যাদি যেটি আপনাদের রয়েছে সেটির মাধ্যমে পেমেন্ট করে দেবেন। অথবা আপনি চাইলে IRCTC এই যে আইপি রয়েছে এটি সিলেক্ট করার পর প্রসেস টু পে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি লোডিং হয়ে চলে আসবে। তো এখানে আপনি আপনার যে ফোনপে রয়েছে, ফোনপে যে ইউপিআই আইডি রয়েছে সেটি বসিয়ে দিতে পারেন, সেটি বসিয়ে দিয়ে পেমেন্টটি করে দেবেন। অথবা আপনি চাইলে কিন্তু এই যে ফোনপে রয়েছে ফোনপে সিলেক্ট করবেন, ফোনপে সিলেক্ট করার পরে যে প্রসেস টু পে রয়েছে এখানে ক্লিক করে এরপর ফোনপে অথবা এনি আদার অ্যাপস যে রয়েছে এটি সিলেক্ট করতে পারেন। যেহেতু আমাদের ফোনপে রয়েছে ফোনপে সিলেক্ট করলাম, এরপর পেতে ক্লিক করে আপনি আর পেমেন্টটি করে দেবেন। তো এখন প্রশ্ন হলো টিকিটটি আপনি কোন জায়গা থেকে ডাউনলোড করবেন। এই যে আপনি দেখতেই পাচ্ছেন হোম পেজ, হোম পেজে আসার পর আপনি যখনই ট্রেনে ক্লিক করবেন তারপরে আপনি দেখতেই পাচ্ছেন মাই বুকিং, এই মাই বুকিংয়ে ক্লিক করলে আপনি এখানে কিন্তু আপনাদের টিকিট দেখতে পারবেন যে আপনি কতগুলো টিকিট কেটেছেন তা এখানে শো হবে। এরপর সেখান থেকে আপনি এবার টিকিটটিকে ডাউনলোড করে নেবেন, অর্থাৎ পিডিএফ ফাইলে ডাউনলোড করে আপনি প্রিন্ট আউট করে আপনার কাছে রেখে দেবেন, অথবা আপনি পিডিএফ ফাইলটি ডাউনলোড করে আপনাদের কাছে রেখে দেবেন, মোবাইলে আপনি কিন্তু দেখাতে পারবেন টিটি আসলে।
তো এইভাবে আপনি টিকিট কাটতে পারবেন। এছাড়াও আপনাদের টিকিট যদি ওয়েটিং লিস্টে থাকে, এই যে পিএনআর ইনকোয়ারি রয়েছে, এই পিএনআর ইনকোয়ারিতে আসার পর আপনি যখন টিকিটটি কাটবেন সেখানে পিএনআর নাম্বার চলে আসবে। সেই পিএনআর নাম্বারটি এখানে বসিয়ে দিয়ে সার্চ পিএনআরে ক্লিক করে দেখে নিতে পারেন যে বর্তমানে আপনাদের কত নাম্বার ওয়েটিংয়ে রয়েছে নাকি কনফার্ম হয়েছে নাকি আরএসি হয়েছে। এরপর ব্যাক হয়ে আপনি চলে আসবেন। এখানে আপনি দেখতে পাবেন লাস্ট ট্রানজ্যাকশন, আপনি লাস্ট কত টাকা ট্রানজ্যাকশন করেছেন তা এখানে দেখতে পারবেন। তো আপনাদের ক্যান্সেল টিকিটের হিস্ট্রি দেখতে পারবেন, রিফান্ড হিস্ট্রি যে রয়েছে তা দেখতে পারবেন। যদি আপনার কোনো সময় মনে হয় যে টিকিট আপনি ক্যান্সেল করবেন, মাই বুকিংয়ে আসার পরে এই যে টিকিট রয়েছে টিকিটে ক্লিক করে আপনি কিন্তু আপনার টিকিটটি উপরে তিনটি ডট চলে আসবে এখানে, সেখান থেকে ক্যান্সেল করতে পারবেন। আশা করি বুঝতেই পেরেছেন। ভিডিওটি অনেক লম্বা হয়েছে, যদি আপনারা এখনও পর্যন্ত ভিডিওতে যুক্ত থাকেন তো অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। আর ভিডিও অবশ্যই বেশি বেশি প্রত্যেকে জানিয়ে দেবেন। আর এই নিয়ে আপনার মতামত কী রয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।